শেরপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরিঘাট কোরবানির পশুর বাজারটি কেবল পশুর বেচাকেনার স্থান নয়, এটি যেন এক মিলনমেলা। ঈদ উল আজহা যত ঘনিয়ে আসে, এই হাটের পরিবেশ ততই উৎসবমুখর হয়ে ওঠে। দেশের বৃহত্তম এই হাটে ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখরিত থাকে পুরো এলাকা। হাটে প্রবেশ করলেই চোখে পড়ে হাজারো গরুর সমারোহ। ছোট, বড়, মাঝারি বিভিন্ন আকারের ও জাতের সুস্থ সবল গরু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ক্রেতার অপেক্ষায়। খামারিরা পরম মমতায় তাদের পশুদের দেখভাল করছেন, আর ক্রেতারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন তাদের পছন্দের পশুটি। এখানে যেমন গ্রামের সাধারণ ক্রেতারা আসেন, তেমনি শহরের আধুনিক জীবনের সাথে অভ্যস্ত ক্রেতারাও ভিড় জমান। প্রত্যেকেই চান তাদের কোরবানির জন্য সেরা পশুটি কিনতে। দরদাম, আলোচনা এবং কখনো কখনো বন্ধুত্বপূর্ণ তর্ক বিতর্ক হাটের পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। অনেক ক্রেতার সাথে কথা বলে জানা গেছে, তারা প্রতি বছরই সাতপাকিয়া হাটে আসেন এর বিশালতা এবং পশুর বৈচিত্র্যের কারণে। হাটের ইজারাদার এবং স্থানীয় প্রশাসন সুষ্ঠুভাবে বেচাকেনা সম্পন্ন করতে সব ধরনের সহায়তা প্রদান করে। সব মিলিয়ে সাতপাকিয়া ফেরিঘাট কোরবানির পশুর বাজারটি কেবল একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি ঈদুল আজহার প্রস্তুতির এক অনন্য অভিজ্ঞতা।